হ্যালো সবাইকে, welcome to my page Swarna Priya. আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ভিডিও দেওয়া হয় না, তো সেদিন ছিল শুক্রবার। আমি ফার্স্ট টাইমের মতো রান্না করেছিলাম বাসন্তী পোলাও, আর কিভাবে রান্না করেছিলাম সেটাই আপনাদের শেয়ার করব। তো সকালে তো ব্রেকফাস্ট করতে হবে, সেজন্য সকালে বুটের ডাল, পরোটা, ডিম আর তেলে পিঠে নিয়েছিলাম। সকালে ব্রেকফাস্ট শেষ করে আমি অন্যদিকে আবার পোলাওর চাউল, যেটা চিনি গুঁড়া চাউল, সেটা নুন, হলুদ আর একটু জর্দার কালার দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম, যাতে পরবর্তীতে আমি ভালো করে ভেজে বাসন্তী পোলাওটা কমপ্লিট করতে পারি। আর এখানে নিয়েছিলাম কাজু আর সাথে কাঠবাদাম আর কিশমিশ। ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর সেগুলো আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, তারপর ভালো করে কুচি করে নিয়েছিলাম। তারপর একটি প্যানে গরম তেল দিয়ে তাতে আমি ভালো করে বাদামগুলো ভেজে নিচ্ছিলাম, কারণ বাদাম ভেজে রান্না করলে সবচেয়ে বেশি টেস্টি হয়। তারপরে আমার সেই পোলাওর চালগুলো ভালো করে দিয়ে ভেজে নিচ্ছিলাম, যাতে ঝরঝর করে ভেজে যেতে পারে। যেহেতু এখানে নুন হলুদ সবই দেওয়া আছে, সেজন্য আলাদাভাবে আমার কিছু দিতে হবে না, শুধু গরম জল দিয়ে ভালো করে আমি পোলাওটা রেডি করে নেব। আর শেষে আমি চিনি দিয়ে দিব। এই তো আমার ঝরঝরে বাসন্তী পোলাও রেডি। যারা একবারও ট্রাই করে নিয়ে আমি তাদেরকে সাজেস্ট করবো যে একবার হলেও এই পোলাওটা রান্না করে খেয়ে দেখবেন। এবার পরবর্তীতে আমি চিকেন রান্না করার জন্য কড়াইতে গরম তেল করে এখানে আলুগুলো নুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপর সেই তেলে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে এখানে কুচি করে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। ভাজা হয়ে গেলে পরবর্তীতে আমি আদা রসুনের পেস্ট আর পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়েছিলাম একেবারে। দিয়ে ভালো করে একটু কষিয়ে এখানে সাথে সাথে নুন, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর সাথে দিয়েছিলাম মাংসের মশলা। মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর কষানোটা দেখেই বোঝা যাচ্ছে তেল ছেড়ে দিয়েছে। এবং পরবর্তীতে আমি এখানে আমার চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম এবং পরবর্তীতে ঢাকা উঠিয়ে দেখি এখানে অনেকটাই জল উঠে এসেছে, কারণ চিকেন থেকে অনেকটা জল উঠে এসেছিলো। তারপর আমি আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে আবার জল দিয়ে দিয়েছিলাম। তারপরে তো আমার চিকেন রান্না কমপ্লিট। আর সাথে ছিল দুপুরে বাসন্তী পোলাও, চিকেন কষা, বুটের ডাল আর সালাদ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।